আল্লাহর ওয়াস্তে আমাদের জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আপনি একটি বার নজর দেন, একটি বার নজর দেন। জাসাস আর জিসাস এই দুই সংগঠনে এমন একটা পরিস্থিতি চলতেছে, মানুষ যে কি বলতেছে, কি শুনতেছি আমরা। আল্লাহ রসুল সাক্ষী করে বলতেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যদি আমার মতন একজন ক্ষুদ্র নগণ্য ব্যক্তিকে আজীবনের জন্য যদি বহিষ্কার করত, আমি জীবনে কোনো দল আর করতাম না। কিন্তু কেন যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে ভালোবেসে এতগুলি কষ্ট ভোগ করতেছি, সেটা একমাত্র আল্লাহ জানে। আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একমাত্র রুহু বলতে পারবে যে আমি কতটুক পাগল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। দুঃখের বিষয় বলতে হচ্ছে আমার, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস প্রতিষ্ঠাতা করেছিলেন মরহুম আবুল হাশেম রানাভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস প্রতিষ্ঠাতা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কিন্তু দুইটা সংগঠন ভিন্ন। আপনি দেখেন এই দুই সংগঠনে তিন চারটা করে গ্রুপ কেন্দ্রে। আরে ভাই, কি একটা আশ্চর্য কারবার, সবাই কমেডি দিচ্ছে, যার যেমনে মন চায় এমনি চলতেছে। কিরে ভাই, এরকম কি শুরু হলো? আশ্চর্য ব্যাপার। একটা অঙ্গ সংগঠন, একটা সহযোগী সংগঠন। আমি আল্লাহর ওয়াস্তে, আমি আল্লাহর ওয়াস্তে আমাদের দেশের রত্ন জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আকুল আবেদন করব, আল্লাহর ওয়াস্তে এই দুইটা সংগঠনকে আপনি একটু বাঁচানোর চেষ্টা করেন। আপনি একবার বললে দুইটা সংগঠন সোজা হয়ে যাবে। আপনার মুখে একবার বললে দুইটা সংগঠন একদম সোজা হয়ে যাবে। যে সংগঠনের ভাইরাস আছে, সবগুলো ভাইরাস সরে গিয়ে এক হয়ে যাবে। দেখেন, 5ই আগস্টের পরে এমন এমন কিছু লোক এসে এই দুইটা সংগঠনকে ধ্বংস করে দিচ্ছে। যারা সংস্কৃতি মনা মানুষ, যারা সঙ্গীত প্রিয় মানুষ, যারা সঙ্গীতকে ভালোবাসে, যারা অ্যাডভোকেট উকিল, যারা লেখক কবি, তাদের জন্য এই সংগঠন। কিন্তু এখানে দেখা গেল যে অন্যান্য সংগঠনের লোকজনরা এসে এই দুইটা সংগঠনকে তছনছ করে ফেলতেছে। আমি ওনাকে মানতেছি না, উনি আমাকে মানতেছে না। এগুলো নিয়ে দেশের ভিতরে একটা হাস্যকর সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে আমাদের জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন করব, আপনি একটি বার নজর দেন, একটি বার নজর দেন। জাসাস আর জিসাস এই দুই সংগঠনে এমন একটা পরিস্থিতি চলতেছে, মানুষ যে কি বলতেছে, কি শুনতেছি আমরা। আর আমি ক্ষুদ্র নগণ্য ব্যক্তি, আমি কি করছি না করছি চট্টগ্রামের নেতারা কিছুটা কিছু বলতে পারবে। আমি নিজে বড়, আমি তো বড়, সেটা আমি বলবো না। ওই যে বললাম, আল্লাহ রসুল সাক্ষী করে বললাম, আমাকে যদি এই দল থেকে যদি আজীবনের জন্য যদি বলে যে তোমার এখন থেকে বিএনপি করার কোনো সুযোগ নাই, ভবিষ্যতে তুমি বিএনপি করতে পারবে না, তুমি বিএনপি বলে পরিচয় দিতে পারবে না, আল্লাহর ওয়াস্তে আমি দেব না। কিন্তু মনে মনে ভালোবেসে যাব, মাগার জীবনে কোনো দল করব না।
এটা বাস্তব। আল্লাহর ওয়াস্তে জাসাস আর জিসাস এই দুটো সংগঠনকে একটু সুস্থ রাস্তায় চলার মতন ব্যবস্থা করে দিন।